আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ইরান পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। দর্শক, আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনে ইরানের কড়া প্রতিক্রিয়া। এরপর জানিয়ে দিব ইরানের দুইটি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে রাশিয়া। এদিকে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান তুরস্কের। এরপর জানিয়ে দিব নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী গ্রেফতার। আরও জানিয়ে দিব উত্তেজনার মধ্যেই ইরানে ইহুদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর। সর্বশেষ জানিয়ে দিব আমেরিকার নির্বাচনে মুসলিমরা কাকে ভোট দেবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বোমারু বিমান মোতায়েনে ইরানের কড়া প্রতিক্রিয়া। ইরান মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের B-52 বোমারু বিমান মোতায়েনের তীব্র সমালোচনা করেছে। তেহরান এটাকে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের অস্থিতিশীল উপস্থিতি হিসেবে উল্লেখ করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেন, আমরা সবসময় বিশ্বাস করি এ অঞ্চলে আমেরিকার উপস্থিতি অস্থিতিশীলতার কারণ, তবে এটি তাদের আত্মরক্ষার সংকল্পকে দমাতে পারবে না বলেও উল্লেখ করেন তিনি। গত শনিবার মার্কিন সামরিক বাহিনী ইরানের উদ্দেশ্যে সতর্কতা হিসেবে মধ্যপ্রাচ্যে B-52 বোমারু বিমান মোতায়েনের ঘোষণা দেয়। ইসরায়েল ২৬ অক্টোবর ইরানের সামরিক স্থাপনায় হামলা চালালে ইরান পাল্টা জবাব দেওয়ার ঘোষণা দেয়। এরপর যুক্তরাষ্ট্র এ অঞ্চলে অত্যাধুনিক B-52 বোমারু বিমান মোতায়েনের ঘোষণা দেয়। গত ১ অক্টোবর ইরান ইসরায়েলে হামলা চালায়। জবাবে ইসরায়েল ২৬ অক্টোবর তেহরানে হামলা করে। পাল্টা সেই হামলায় ৪ জন ইরানি সেনা নিহত ও কয়েকটি রাডার ব্যবস্থায় ক্ষয়ক্ষতি হয়। ইরানি সংবাদ মাধ্যম জানায়, হামলায় একজন বেসামরিক নাগরিকও নিহত হন। ইরানের দুইটি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে রাশিয়া। রাশিয়া ইরানের দুটি স্যাটেলাইট কোসর ও হুদহুদ উৎক্ষেপণ করতে যাচ্ছে। মঙ্গলবার রাশিয়ার সয়ুজ রকেটের মাধ্যমে এই স্যাটেলাইটগুলো পৃথিবী থেকে ৫০০ কিলোমিটার দূরত্বে কক্ষপথে স্থাপন করা হবে বলে জানিয়েছেন রাশিয়ায় নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত কাজেম জালালি। ইরান রাশিয়ার বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত সহযোগিতা আরও উন্নত করার অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান তিনি। ইরানের বেসরকারি মহাকাশ খাতের উল্লেখযোগ্য প্রচেষ্টা হিসেবে স্যাটেলাইট দুটি নির্মাণ করা হয়েছে। কোসর স্যাটেলাইটটি উচ্চ রেজলিউশনের ছবি ধারণ করতে সক্ষম এবং হুদহুদ ছোট আকারে যোগাযোগ স্যাটেলাইট হিসেবে কাজ করবে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম গত মাসে এই স্যাটেলাইটগুলোর ব্যাপারে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। উল্লেখ্য, চলতি বছরের ফেব্রুয়ারিতে রাশিয়া ইরানের গবেষণামূলক স্যাটেলাইট পার্স ১ মহাকাশে প্রেরণ করেছিল। এই স্যাটেলাইটটিও সোয়াজু রকেটের মাধ্যমে রাশিয়ার ভোস্টোচনি কসমোড্রোম থেকে উৎক্ষেপণ করা হয়। ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান তুরস্কের। জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন তুরস্কের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ মনোভাব প্রদর্শনের অভিযোগ তুলেছেন। এর কারণ, তুরস্ক জাতিসংঘে একটি চিঠি জমা দিয়েছে। সেই চিঠিতে ৫২টি দেশ ইসরায়েলের কাছে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানিয়েছে। এ ঘটনায় ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন মন্তব্য করেন, দেশগুলো সৎ নয় এবং দুষ্টু বলয়ের সহযোগী, তাদের এমন পদক্ষেপ স্বাভাবিক। এর আগে রবিবার তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় জাতিসংঘে এই চিঠি জমা দেয়। আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থা সহ বিভিন্ন দেশ এই চিঠিতে স্বাক্ষর করেছে। চিঠিতে গাজার চলমান সংঘাতের কারণে ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহ বন্ধের দাবি জানানো হয়েছে। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের কারণে এখন পর্যন্ত কমপক্ষে ৪৩,৩৭৪ জন নিহত হয়েছে, যাদের অধিকাংশই বেসামরিক নাগরিক বলে জাতিসংঘ জানিয়েছে। ইসরায়েল দাবি করেছে, এই যুদ্ধ শুরু হয়েছিল ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর। ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন বলেন, এই চিঠি প্রমাণ করে জাতিসংঘ কিছু অন্ধকারময় দেশ দ্বারা পরিচালিত হচ্ছে, ন্যায়বিচার ও নৈতিকতার পক্ষে থাকা দেশগুলোর দ্বারা নয়। তুরস্কের চিঠিতে গাজার বেসামরিক মৃত্যুর হারেক অসহনীয় বলে উল্লেখ করা হয়েছে। চিঠিতে যুক্তিযুক্ত ক্ষেত্রে ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধের আহ্বান জানানো হয়। নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী গ্রেফতার। গাজা যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময়ের পরিকল্পনা ভেস্তে দেওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ঘনিষ্ঠ সহযোগী এলিয়াজার ফেল্ডস্টাইনকে সোমবার গ্রেফতার করেছে দেশটির পুলিশ। তার বিরুদ্ধে বিদেশি সংবাদ মাধ্যমে গোপনীয় তথ্য ফাঁস করার অভিযোগ আনা হয়েছে। দেশটির বিরোধী দলের নেতাদের অভিযোগ, এই তথ্য গোপনভাবে তৈরি করা হয়েছে, যা ফেল্ডস্টাইন পাচার করে দিয়েছেন, যার উদ্দেশ্য ছিল গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের প্রস্তাব ব্যর্থ করে দেওয়া। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই তথ্য প্রচারের অভিযোগ করা হয়েছে যে হামাস জিম্মিদের গাজা থেকে মিশর সীমান্ত দিয়ে পাচার করার পরিকল্পনা করেছে, যা ইসরায়েলি জনগণের মধ্যে বিভাজন তৈরি করবে এবং নেতানিয়াহুর ওপর চাপ সৃষ্টি করবে। আদালতের নথি অনুযায়ী ইসরায়েলি সেনাবাহিনীর সিস্টেম থেকে নেওয়া এবং বেআইনিভাবে প্রকাশিত তথ্য ইসরায়েলের জিম্মিদের মুক্ত করার প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
উত্তেজনার মধ্যেই ইরানে ইহুদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর। ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যেই ইহুদি নাগরিকদের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান। একটি হত্যা মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর ইরানের আদালত ওই ব্যক্তির মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। গতকাল সোমবার ওই ইরানি ইহুদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে খালেজ টাইমস। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস গ্রুপের সূত্রে খালেজ টাইমস জানিয়েছে, মৃত্যুদণ্ডের সাজা পাওয়া ওই ব্যক্তির নাম আরভিন ঘহরেমানি। তিনি ইরানের ইহুদি সংখ্যালঘু সম্প্রদায়ের একজন সদস্য। খবরে বলা হয়েছে, ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরমান শাহেরের রাস্তায় কয়েকজন ব্যক্তি লড়াইয়ে জড়িয়ে পড়েন। সেখানে একজন ব্যক্তি খুন হন। সেই ঘটনায় হত্যার দায়ে ইহুদি নাগরিক আরভিন ঘহরেমানি দোষী সাব্যস্ত হওয়ায় ইরানের আদালত তাকে ফাঁসির সাজা দেয়। ইরান হিউম্যান রাইটসের পরিচালক মাহমুদ আমিরি মোগাদ্দাম বলেছেন, এমন সময় একজন ইহুদি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করা হলো যখন ইরান এবং ইসরায়েলের মধ্যে ব্যাপক উত্তেজনা চলছে। এমনকি ইতিহাসে প্রথমবারের মতো ইরান এবং ইসরায়েল পরস্পরের ভূখণ্ডে সরাসরি হামলা চালিয়েছে। আমেরিকার নির্বাচনে মুসলিমরা কাকে ভোট দেবেন? মার্কিন যুক্তরাষ্ট্রে এখন রাত রাত পোহালেই শুরু হবে নির্বাচনী উৎসব। বর্তমান বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির মসনদ আগামী 4 বছর কে সামলাবেন তা নির্ধারিত হবে এই নির্বাচনের মাধ্যমে। যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ নীতিসহ বিশ্ব রাজনীতির মেরুকরণে কে প্রভাব বিস্তার করবে এ নিয়ে বিশ্ববাসীর নজর এখন যুক্তরাষ্ট্রের দিকে। এবার মার্কিন নির্বাচনে মুসলিম আমেরিকানদের ভোট গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে, কারণ বেশিরভাগ মুসলিম ভোট রয়েছে সুইং স্টেটগুলোতে। তাই মুসলিম ভোটাররা এবার কোন পক্ষ নেবেন এ প্রশ্নটি বেশ কয়েকদিন ধরে বেশ জোরালোভাবেই আলোচিত হচ্ছে। সংখ্যার বিচারে মুসলমানরা মার্কিন জনসংখ্যার খুব বেশি নয়, মাত্র 1%। কিন্তু মিশিগান ও পেনসিলভানিয়ার মতো তুমুল প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ রাজ্যগুলোতে মুসলিম ভোট খুবই গুরুত্বপূর্ণ নির্ধারক ভূমিকা পালন করে। আর এই বছরের মুসলিম ভোটের ক্ষেত্রে একটাই ইস্যু, গাজা যুদ্ধ।